আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে পিস টিভি বাংলার দারসুস সুন্নাহ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আমরা আলোচনা করছিলাম কোরআন শিক্ষা, তিলাওয়াত, শেখানো এ সকল প্রসঙ্গ নিয়ে। আর আমাদের মূল আলোচ্য বিষয় সুন্নাতের আলোকে আত্মশুদ্ধি বা তাজকিয়ায়ে নফস। সম্মানিত দর্শক, আমরা দেখলাম কোরআন শ্রেষ্ঠ জিকির, আর কোরআন শিক্ষা করা, শিক্ষা দেওয়া আল্লাহর প্রিয়তম শ্রেষ্ঠতম ইবাদত। কোরআন তেলাওয়াতের ভিতরে রয়েছে অভাবনীয় বরকত, সওয়াব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা হারফাম মিনাল কোরআন কুতিবাত লাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ তার জন্য একটা সওয়াব লিখবেন, যে সওয়াবটা 10 গুণে গুণ করা হবে। ওলা আকুল আলিফ লাম মিম হারফ, ওয়ালাকিন আলিফুন হারফ ওয়ালামুন হারফ ওয়া মিমুন হারফ। আর হারফ মানে শব্দ নয়, দুটো তিনটে অক্ষর একত্রিত হলে নয়, যেমন আলিফ লাম মিম তিনটে মিলে একটা হরফ নয়। আলিফ একটা বর্ণ, লাম একটা বর্ণ, মিম একটা বর্ণ। প্রতিটি বর্ণ প্রতিটি অক্ষরের জন্যই তেলাওয়াতকারী 10টা নেকি অর্জন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করার জন্য আরো অনেক মর্যাদার কথা বলেছেন। স্বয়ং আল্লাহ কোরআন কারীমেই তিলাওয়াতের মর্যাদা বলেছেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা, যখন তাদের উপরে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। তাহলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সওয়াবই নয়, আমাদের ঈমানও বাড়তে থাকে। আল্লাহ কোরআন কারীমে অন্য জায়গায় বলেছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মাসানিয়া তাকশারু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহই তো নাজিল করেছেন সুন্দর কথাগুলো, গ্রন্থাকারে যা বারবার পাঠ করা হয়, যেটা পাঠ করলে শুনলে যারা আল্লাহকে ভয় করেন, ইমানদার, তাদের চামড়াগুলো শিউরে ওঠে, শিহরিত হয় তাদের দেহ, এরপর তাদের অন্তর এবং দেহ বিনম্র বিগলিত হয়ে যায় আল্লাহর জিকিরের জন্য। এভাবেই তো ইমানটা বৃদ্ধি পায়। আর এই তেলাওয়াত অবশ্যই আমরা বুঝতে পারছি, অর্থ অনুভব করে তেলাওয়াত করলেই এই ফলটা পাওয়া যায়। দর্শক, এই জন্য কোরআন শিক্ষার ক্ষেত্রে আমাদের প্রথম দায়িত্ব বিশুদ্ধ উচ্চারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতিতে তেলাওয়াত শেখা, আরবি উচ্চারণে তেলাওয়াত শেখা। অনেকেই Quran তেলাওয়াত করার জন্য আবেগ আছে, আরবি উচ্চারণ শেখেননি, বাংলা উচ্চারণে তেলাওয়াত করেন। প্রথম কথা হলো যে বাংলা উচ্চারণে তেলাওয়াত হয় না, এক ভাষা আর এক বর্ণ দিয়ে পড়া যায় না। বাংলা উচ্চারণে Quran তেলাওয়াত করতে গেলে ভয়ঙ্কর গুনাহ হবে, ইমানও নষ্ট হতে পারে। আপনি Quran তেলাওয়াত শিখতে পারেননি, দুর্ভাগ্য, শেখার চেষ্টা করেন, বিশুদ্ধ শেখার চেষ্টা করেন, এটা আপনার জন্য যথেষ্ট। পাশাপাশি কিছু পড়তে না পারলে অর্থ পড়েন, এটার মাধ্যমে কোরআন অনুধাবনের সওয়াব পাবেন। আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক তো অত্যন্ত সহজ। একজন নারী পুরুষ মোমেন মোমেনা, তিনি কোরআন শিখতে পারেননি, খুব শখ আল্লাহর কালাম পড়বেন, আজই সিদ্ধান্ত নেন আল্লাহ আমি কোরআন শিখব, চেষ্টা করতে থাকেন। দুনিয়াবি বিচারে আপনি কতটুক এগোলেন এটা বিচার করা হবে, আল্লাহর কাছে তা নয়। আপনি কতটুক আন্তরিক চেষ্টা করেছেন, এক মাসে এক বছরে আপনি কতটুক শিখেছেন, এটা দুনিয়ার বিচার। আর আল্লাহ তাআলার কাছে বিচার যে আপনি কতটুকু সাধ্যমতো চেষ্টা করেছেন। এর মাধ্যমে যতটুকু শিখবেন এটা দিয়ে আপনি তেলাওয়াতের চেষ্টা করবেন, আরবিতে চেষ্টা করবেন, বিশুদ্ধ উচ্চারণের চেষ্টা করবেন। এরপরেও যদি ভুল হয় সেটা সাধ্যের বাইরে হলে ভিন্ন কথা, সংশোধনের চেষ্টা থাকবে। কিন্তু বাংলা উচ্চারণে আরবি তেলাওয়াত এটা ভয়ঙ্কর মহাবিপদ, ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ আমরা যখন বাংলায় পড়ব কখনোই কোনোভাবেই আমরা কোরআনের শুদ্ধ উচ্চারণ করতে পারবো না। আর এখানে বিপদ হলো আরবির উচ্চারণের বর্ণ যদি ভুল হয়ে যায়, হা এর জায়গায় হা হয়, কাফের জায়গায় কাফ হয়, আইনের জায়গায় আ হয়, তাহলে পুরো অর্থ উল্টো হয়ে যায়, প্রশংসার জায়গায় গালি হয়ে যায়, দোয়ার জায়গায় বদদোয়া হয়ে যায়, এভাবে ইমানটা নষ্ট হয়ে যায়। কাজেই Quran Telawat করব, এটা শেখার প্রথম ধাপ হলো আমরা বিশুদ্ধ আরবিতে Quran তেলাওয়াত শিখব। অনেকে Quran তেলাওয়াত করেন, অর্থ গবেষণা করেন, কিন্তু বিশুদ্ধ তেলাওয়াত করতে পারেন না। এটা একান্তই অন্যায় এবং অবহেলার কারণে গুনাহ হবে, এটাই বোঝা যায়। একজন প্রচুর চেষ্টা করে পারেননি, এটা তার সাধ্যের বাইরে, ভিন্ন কথা। কিন্তু আমি সারাদিন কোরআন অর্থ অধ্যয়ন করছি, পড়ছি, কিন্তু শব্দগুলো কোরআন তেলাওয়াত করতে পারি না। আমার তেলাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নয়। আমি বাংলায় আরবি পড়ি, আমি অর্থ বুঝি, অনেক গবেষণা করি, এটা সুন্নত পদ্ধতি নয়। আল্লাহ কোরআন কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তুমি কোরআন পড়ো সুন্দর সুস্পষ্টভাবে। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআন তেলাওয়াত করতেন, ওইভাবে কোরআন তেলাওয়াত করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, ওইভাবে তেলাওয়াত শিখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তেলাওয়াত করতেন হাদিস শরীফে বারবার এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন ধীরে ধীরে, শান্তভাবে, অর্থের দিকে লক্ষ্য রেখে। কানাত তিলাওয়াতুহু মাদ্দান কানাত ইয়াকরাউ সূরাতান ফায়াজালু আতওয়ালু মিম্মা হুইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে টেনে টেনে প্রতিটি আয়াতে থেমে থেমে তেলাওয়াত করতেন, আবার আয়াতের পরে অর্থের বিষয়ে চিন্তা করতেন, তাদাব্বুর করতেন। এভাবে তেলাওয়াত ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। মাখরাজের উচ্চারণ, ইখফা, ইযহার, ইদগাম, গুন্না, এগুলো আরবির অবিচ্ছেদ্য অংশ। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন, সাহাবীগণ তেলাওয়াত করেছেন। থেমে থেমে প্রতিটি আয়াতে থেমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন, টেনে টেনে সুন্দরভাবে তেলাওয়াত করেছেন। কাজেই আমরা যখন কোরআন তেলাওয়াত করব, এভাবে তেলাওয়াত করাই হবে আমাদের উদ্দেশ্য, এই পর্যায়ে পৌঁছানোই হবে আমাদের মূল লক্ষ্য। এজন্য আমাদের সকলেরই চেষ্টা করা উচিত। দর্শক, দ্বিতীয় পদক্ষেপ হলো তেলাওয়াতের জন্য আরবি ভাষাটা বোঝার, শেখার চেষ্টা করা। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করেছি বোঝার জন্য, কেউ কি আসো বুঝতে চাও? দর্শক, কোরআনের অলৌকিকত্ব রয়েছে। এই সহজত্ব কোরআনের অলৌকিকত্ব, এই সহজত্বের অনেক দিক রয়েছে। আমরা একটা চোখে দেখি, অনারব একটা শিশু কিশোর, অনারব শিশু, বয়স 7, 8, 9, 10, নিজের মাতৃভাষাও ভালো করে বলতে পারে না, কিন্তু কোরআন কারীম শুধু বিশুদ্ধ তেলাওয়াতই করে না, প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেছে হাফেজ। একটা বিশাল গ্রন্থ, 600-র উপরে পৃষ্ঠা, বড় একটা গ্রন্থ, প্রথম থেকে শেষ পর্যন্ত যখন সেই শিশু তেলাওয়াত করে, অনারব 7 বছর 8 বছরের শিশু তেলাওয়াত করে, কেউ বলতে পারবে না যতক্ষণ কোরআন তেলাওয়াত করবে এই শিশুটা অনারব। একজন বিশুদ্ধ আরব, সাহাবীদের যুগের আরব যেভাবে তেলাওয়াত করতেন সেভাবেই তেলাওয়াত করছেন। আল্লাহু আকবার। বিশ্বে কোনো নজির নেই যে একটা ধর্মগ্রন্থ, একটা কবিতার গ্রন্থ, নিজের ভাষার গ্রন্থ কেউ মুখস্থ রাখতে পারে 600 পৃষ্ঠা, 500 পৃষ্ঠা, 300 পৃষ্ঠা, 200 পৃষ্ঠা, একটা অক্ষর ভুল হয় না, কোনো নজির নেই, নিজের ভাষাই পারে না। অনেক সময় Quran কারীমের চ্যালেঞ্জকে অনেকে অবজ্ঞা করে। আল্লাহ যে Quran কারীমে বলেছেন যে তোমরা এই গ্রন্থের মতো কোনো গ্রন্থ আনতে পারবে না, অনেক বলে না আনা যায়। বিশেষ করে যারা খ্রিস্ট ধর্ম প্রচার করেন আমাদের দেশে, মুসলমানদেরকে বলেন যে না এরকম Quran বানানো যায়। আমরা খুব সহজে বলি Quran অলৌকিক গ্রন্থ, Quran হাজার হাজার মানুষ মুখস্থ করে। তুমি একটা মানুষ দেখাও যে তোমাদের ধর্মগ্রন্থ মুখস্থ আছে, অর্ধেক মুখস্থ আছে, একজনও নেই। তুমি একটা গ্রন্থ বানিয়ে দাও, আগে তো শব্দ পরে তো অর্থ, অর্থ না বুঝে শুধু শব্দে সেই গ্রন্থটা মুখস্থ করবে, 1 বছর 2 বছর 3 বছর নয়, 50 বছরে একজন মানুষের জন্য একটা গ্রন্থ তুমি বানাতে পারবে না। আর আল্লাহ এমন গ্রন্থ দিয়েছেন এত সহজ যে একটা শব্দের অর্থ বোঝে না, কিন্তু একটা শিশুও একটু চেষ্টা করলে তা মুখস্থ করে ফেলে। দর্শক, Quran এর সহজ হওয়ার আরেকটা অলৌকিকত্ব, আপনি Quran এর অর্থ বোঝেন না, একটা আরবি শব্দ বোঝেন না, কিন্তু Quran অর্থ বোঝার চেষ্টা করেছেন, Quran এর আয়াত তেলাওয়াত করেছেন, আপনার মাতৃভাষায় অর্থটা পড়েছেন, আয়াত তেলাওয়াত করেছেন, অর্থ পড়েছেন, একবার দুবার Quran টা আপনি অর্থসহ পড়েছেন, আপনি আরবি শব্দ বোঝেন না, Quran এর অর্থ শুধু বোঝার চেষ্টা করেছেন তর্জমা অনুবাদের মাধ্যমে। Quran এত সহজ যে আপনি যখন সালাতে দাঁড়াবেন, আপনার সামনে কেউ Quran তেলাওয়াত করবে, আপনি কোনো শব্দের অর্থ বুঝবেন না, কিন্তু কোন সূরা কোন আয়াত তেলাওয়াত হচ্ছে, এই আয়াতে কি বলছে আপনি দেখবেন বুঝে ফেলবেন। আল্লাহ সহজ করেছেন Quran কে হৃদয়ঙ্গম করে Quran থেকে উপদেশ নেওয়া। দর্শক, কাজেই আমাদের সবারই চেষ্টা করা উচিত। আমাদের ইমানের দাবি তো এটাই যে আল্লাহ আমাদের সাথে কথা বলেছেন, আল্লাহ কি বলেছেন নিজে একটু বোঝার চেষ্টা করি। এজন্য আমাদের সকলেরই চেষ্টা করা উচিত Quran বোঝার মতো আরবি অন্তত আমরা শিখে ফেলি। এজন্য বর্তমানে ইলেকট্রনিক জগতে, ইন্টারনেটে অনেক প্রোগ্রাম রয়েছে, বিভিন্ন ভাষায় আরবি শব্দগুলোর অর্থ, ব্যাকরণের কিছু নিয়ম দিয়ে Quran বোঝার মতো আরবি শেখা যায়। দর্শক, যদি এই পর্যায়ে আরবি আমরা নাও শিখতে পারি, চেষ্টা করেছি হয়নি অথবা চেষ্টা করার সুযোগ পাইনি, কোনো সমস্যা নেই, আমরা অন্তত আল্লাহ কি বলেছেন বোঝার চেষ্টা করব। কিভাবে আমরা বিরতির পরে তা আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
هذا سبيل الله من
আল্লাহর হুকুম মানার নাম ইসলাম। আপনি ক্রেতা, জেনে নিন ইসলামের ক্রয় বিধান। আপনি বিক্রেতা, জেনে নিন ইসলামের বিক্রয় বিধান।
আপনি ব্যবসায়ী, জেনে নিন ইসলামের ব্যবসার বিধান। মানতে হলে জানতে হবে। জানার জন্য দেখুন আমাদের অনুষ্ঠান শুধুমাত্র পিস টিভি বাংলায়।
هذا سبيل الله من يسلكه فاز بكل حمد.
ব্যবসা সম্পর্কে কি কি রয়েছে ইসলামের অনন্য নীতিমালা জানুন আমাদের অনুষ্ঠান যোগে ইসলামী লেনদেন প্রতি শুক্রবার রাত 10টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8:30টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
The students of Islamic International School welcome all of you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الملك القدوس السلام المؤمن المهيمن.
Muslim, I'm so blessed to be with them. Muslim, I'm so blessed to be with them.
Don't know about you, I know about me. I'm proud 'cause I'm rolling Islamically. Everywhere I see, even on TV, people talking trash about the way I be. But what they all hate is if we get great, 'cause we're the only ones with our heads on straight. Don't ever frown on your head looking down. If you read the Quran, you're the best in the town.
Muslim, I'm so blessed to be with them. Muslim, I'm so blessed to be with them.
Watch little wonders at their best. বিস্ময় শিশুরা প্রতি বুধবার সন্ধ্যা 7টায় বা পুনঃ সম্প্রচার সকাল 11টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
দ্বিধা, দ্বন্দ্ব, মূল্যবোধের অভাব, প্রকৃত বিশ্বাসের অভাব, অসচেতন জীবনযাপন, ধর্মকে ভুলভাবে তুলে ধরা, ধর্মীয় গ্রন্থের পরিবর্তন এবং সংস্করণ যথাযথ তথ্য পেতে সকল ক্ষেত্রে আমি সংগ্রাম করছি সত্য প্রকাশ করতে, কারণ এটা যেন আপনার অধিকার আর আমার দায়িত্ব সত্যটা বলা।
দেখুন সত্য উন্মোচন, পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা আলোচনা করছিলাম কোরআন শিক্ষা এবং তেলাওয়াতের পর্যায়গুলো। আমরা যদি আরবি ভাষা শিখতে ব্যর্থ হই, এটা পাপ নয় যে আমি পারিনি, কারণ বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তো সহজ। চেষ্টা করতে হবে, ব্যর্থ হলেও সওয়াব পাবেন। সুযোগ না থাকলে আমাদের চেষ্টা করতে হবে কোরআনে আল্লাহ কি বলেছেন অন্যের সাহায্যে বোঝার। অর্থাৎ অন্য একজন ব্যক্তি কোরআন পড়ে যে অর্থ বুঝেছেন তার লেখা অনুবাদ ব্যাখ্যা পড়ে আমরা অন্তত কোরআন বোঝার চেষ্টা করব। এটা আমাদের ন্যূনতম পর্যায়। এক্ষেত্রে আমরা অনেক রকম ভুল করে থাকি। অনেক সময় দিনদার মানুষেরা কোরআনের অর্থ পড়াকে ক্ষতিকারক বলে মনে করেন, কোরআনের অর্থ পড়লে মানুষ ভুল বুঝবে চিন্তা করেন। দর্শক, এটা ভুল ধারণা। অনেকে আবার এটাকে আরো অলৌকিকত্ব দেন যে কোরআন বুঝতে অনেক কিছু লাগে, কোরআনের তর্জমা পড়ো না। কোরআনের ব্যাখ্যা করার জন্য অনেক যোগ্যতা লাগে, কোরআনের ব্যাখ্যা পড়ার জন্য কোনো যোগ্যতা লাগে না, শুধু ব্যাখ্যা বা তর্জমার ভাষাটা জানলেই চলে। এর বিপরীতে যারা কোরআন তর্জমা পড়েন তারাও অনেক ভুল করে ফেলেন। তারা কোরআনের তর্জমা পড়ে মনে করেন প্রকৃত কোরআন আমরা বুঝেছি। সম্মানিত দর্শক, আসলে কোরআনের আরবি বুঝে কোরআন পড়া আর কোরআনের তর্জমা পড়া দুটো এক পর্যায়ের নয়। কোরআনের আরবি শব্দগুলোর প্রকৃত অর্থ জানা, নিজে বোঝা, কোরআনের যুগে এটার কি অর্থ ছিল জানা, এটা হলো প্রকৃত জ্ঞান। আর কোরআনের তর্জমা পড়ার অর্থ হলো যে কোরআন পড়ে এক ব্যক্তি যা বুঝেছেন তার সহযোগিতা নিয়ে আমি ওটা বোঝার চেষ্টা করছি। এটাও আমার চেষ্টা, এটা করতে হবে। আমরা নিজে না বুঝলে একজনের মুখ থেকে বুঝতে হবে, একজনের লেখনী থেকে বুঝতে হবে। তবে আমরা অর্থ যেটা পড়েছি এটাই চূড়ান্ত কোরআনের কথা, এটা চিন্তা না করে আমরা কোরআনের মূল অর্থটা মোটামুটি বুঝেছি এটা চিন্তা করা। দ্বিতীয়ত, কোরআনের অর্থ আমরা বুঝবো, কোরআন তাদাব্বুর করব আল্লাহকে খুশি করতে। আল্লাহ তো নির্দেশ দিয়েছেন অর্থ চিন্তা করতে। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কোরআন নিয়ে একটু চিন্তা করে না, কোরআনের অর্থগুলো অনুধাবন করে না, নাকি অন্তরে তালা পড়ে গেছে? আমরা অন্তরে তালা খুলতে চাই, কোরআনের অর্থ চিন্তা করতে চাই। তবে একজনের অনুভূতি, একজনের তর্জমা দ্বারা কোরআন বুঝে এটার দ্বারা অন্য কাউকে রদ করা, অন্য কারোর উপর নিজের অহংবোধ প্রকাশ করা, এটা কিন্তু কোরআন অর্থ অনুধাবনের উদ্দেশ্য না। অনেক সময় আমরা কিছু কোরআন তেলাওয়াত করে অর্থ অধ্যয়ন করে, যারা আলেম ছোট থেকে কোরআন পড়েছেন, আরবি ভাষা শিখেছেন, তাদের প্রতি একটা অশ্রদ্ধা এসে যায়, ওনারা কিছু বোঝেন না, আমরা সব বুঝি। সম্মানিত দর্শক, এটা হলো শয়তানের আরেকটা পদক্ষেপ। শয়তান চায় আল্লাহর বান্দা কোরআন অনুধাবন না করুক, আর যখন অনুধাবন করতে শুরু করে তার ভিতরে ইজাব বিন নফস, আত্মতুষ্টি, এবং অহংবোধ এনে দেয়। দর্শক, Quran সকল মুমিনই অর্থ বুঝে পড়বেন, কিন্তু ফকিহ সকল মুমেন হবেন না। এটা আল্লাহরই নির্দেশ। আল্লাহ যেমন বলেছেন প্রত্যেক মুমেন Quran হৃদয় নাড়িয়ে হক তেলাওয়াত করবে, আল্লাহ অন্যত্র বলেছেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ তাআলা বলছেন সব মানুষ বেরিয়ে যাবে এটা নিয়ম না। কেন কিছু মানুষ বেরিয়ে যায় না? যেন তারা দ্বীনের ফিকহ অর্জন করে এবং ফিরে আসলে মানুষদেরকে সতর্ক করে। সম্মানিত দর্শক, এই আয়াতের ব্যাখ্যা অনেক রকম, তবে মূল কথাটা হলো সব মানুষ দ্বীনের ফেকায় সমান হবে না। Quran এর অর্থ সবাই বুঝবে, হাদিসের অর্থ অনেকে অনেকটা বুঝবে, কিন্তু দ্বীনের ফিকহ গভীর জ্ঞান অর্জনের জন্য ব্যাপক সময় দিতে হবে, অধ্যয়ন করতে হবে, ভাষা জানতে হবে, সংশ্লিষ্ট সকল বিষয় জানতে হবে। এজন্য আমরা যেন কখনোই Quran এর কিছু অর্থ অধ্যয়ন করে, কিছু হাদিসের অনুবাদ পড়ে নিজেদেরকে ইসলামী জ্ঞানের ফকিহ মহাপণ্ডিত মনে না করি, আলেমদেরকে ভালোবাসতে ব্যর্থ না হই। সমাজের দর্শক, বর্তমানে আমাদের সমাজের মানুষেরা দ্বিবিধ সমস্যায় নিপতিত রয়েছে। কেউ Quran Telawat বা Quran এর অর্থ অনুধাবন করতেই চান না। তারা মনে করেন যে অর্থ ছাড়া পড়াটাই পুরো পড়া, অথচ অর্থ ছাড়া পড়াটা কখনোই পুরো পড়া নয়। হ্যাঁ, অর্থ বুঝতে পারেননি, সাধ্য নেই, অবশ্যই সওয়াব পাবেন, কিন্তু এই সওয়াব পাওয়ার অর্থ তো এই নয় যে এটা পূর্ণতা। একজন মানুষ সালাত আদায় করবেন, কাপড় গায়ে দেওয়ার কিচ্ছু নেই, তিনি খালি গায়ে সালাত পড়েছেন, সালাত হয়ে যাবে। কিন্তু এই হয়ে যাওয়ার অর্থ এই নয় যে আজীবনই তিনি খালি গায়ে সালাত আদায় করবেন না, বরং তার চেষ্টা হবে সুন্নত সম্মত পোশাক পরিধান করে সালাত আদায় করবেন। দর্শক, ঠিক তেমনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে পদ্ধতিতে তেলাওয়াত করেছেন, সাহাবীগণ যে পদ্ধতিতে তেলাওয়াত করেছেন, আল্লাহ যে পদ্ধতিতে তেলাওয়াত করতে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে তেলাওয়াত করতে নির্দেশ দিয়েছেন, এই পদ্ধতিতে তেলাওয়াতের আগ্রহ আমাদের থাকবে, আর সেটা হলো বুঝে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Quran তেলাওয়াতের সময় চিন্তা করে করে অর্থ অনুধাবন করে প্রত্যেক আয়াতে থেমে শাস্তির আয়াতে আশ্রয় চেয়ে নিয়ামতের আয়াতে নিয়ামত প্রার্থনা করে তেলাওয়াত করেছেন। আমাদের কি শখ হয় না এইভাবে একটু তেলাওয়াত করতে? আমরা অনারব হলেও কত চেষ্টা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরবীয় রীতির অনুসরণ করা, কিন্তু এটা বুঝতে চাইবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারা আরব হয়েও কোরআনের অর্থ পূর্ণ অনুধাবন না করে 10টা আয়াতের পরে আর যেতেন না। আমরা কি একটু তেমন তেলাওয়াতের চেষ্টা করব না? আল্লাহ নির্দেশ দিয়েছেন বুঝে তেলাওয়াত করতে। সম্মানিত দর্শক, কাজেই না বুঝে পড়া পূর্ণতা নয়, অক্ষমতার কারণে মোমেন সওয়াব পাবেন, কিন্তু তার উদ্দেশ্য হবে বুঝে পড়া। আবার বুঝে পড়ার অর্থ শুধু তর্জমা বোঝা না, তর্জমা বোঝা বুঝে পড়া একটা পদক্ষেপ। এটার পরে যদি আমরা নিজেদেরকে ফকিহ মনে করি, অহংকারে লিপ্ত হই বা আলেমদেরকে অযোগ্য মনে করি, তাহলে পরে আমরা আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে বিভ্রান্তিতে নিপতিত হয়ে পড়ব। কাজেই আমরা সকলেই চেষ্টা করব কোরআনের অর্থ অনুধাবন করার। আরবি শিখে হলে ভালো, নইলে কোনো অনুবাদ গ্রন্থ পড়ে কোরআন অধ্যয়ন বোঝার চেষ্টা করব। দর্শক, অনেক সময় আমরা বলি যে অমুক ব্যক্তি কোরআন না বুঝে পড়েও কত বুজুর্গ হয়ে গেছেন, কত বেলায়াত অর্জন হয়েছে। এগুলো খুবই ভয়ঙ্কর কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছোট করার চেষ্টা। অনেক ব্যক্তি দিনের এলেম না শিখে বুজুর্গ হয়েছেন, এজন্য কি আমরা দিনের এলেমকে অবহেলা করব? অনেক ব্যক্তি দিনের কিছু সুন্নত পালন না করেও বুজুর্গ হয়েছেন, শহীদ হয়ে গিয়েছেন, আমরা কি সেজন্য দিনের এই সকল আমলকে অবহেলা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি যা, সেটাই আমরা অনুসরণের চেষ্টা করব। দর্শক, এজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব কোরআনকে অনুধাবন করে হৃদয় দিয়ে বুঝে তেলাওয়াত করার। দর্শক, কোরআনের আয়াতগুলো নিজে বোঝা, পারস্পরিক পর্যালোচনা করা, মজলিস করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, সুন্নাত, এবং আল্লাহ এর ভিতরে অনেক বরকত রেখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাশতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতাদারাসুনা কিতাবাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই কিছু মানুষ আল্লাহর কোনো ঘরে এক জায়গায় বসে, আল্লাহর কিতাব তাদারুস করে, অধ্যয়ন করে, পরস্পরে অধ্যয়ন করে, একা পড়ে না, তাদারুস করে, একজন পড়ে আরেকজন শোনে, অনুধাবনের চেষ্টা করে, তখন আল্লাহ তাআলা তাদেরকে তেলাওয়াতের সওয়াব, অধ্যয়নের সওয়াব ছাড়াও অতিরিক্ত কিছু নেয়ামত বোনাস হিসেবে প্রদান করেন। আল্লাহর ফেরেশতারা তাদেরকে ঘিরে নেন, আল্লাহর রহমত তাদেরকে আবৃত করে নেয়, আল্লাহর জান্নাতি শান্তি তাদের উপরে বর্ষিত হতে থাকে। সর্বোপরি আল্লাহ তাআলা তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে এই বান্দাদের এই ইবাদতের কথা প্রকাশ করতে থাকে। কত বড় নেয়ামত। দর্শক, কাজেই আমরা কোরআন নিজে অধ্যয়ন করব, বোঝার চেষ্টা করব, পাশাপাশি পরস্পরে কোরআন অধ্যয়ন তাদারুসের চেষ্টা করব। আর এটা সবচেয়ে ভালো আল্লাহর ঘরে হবে। আমরা বর্তমানে আমাদের সমাজে আল্লাহর ঘরগুলোকে বন্ধ করে ফেলেছি। মসজিদে সালাতের পরে বন্ধ হয়ে যায়, বসে কিছু মানুষ Quran Telawat তাদারুস করবেন, এলমি দর্স হবে, অন্যান্য আবাদত হবে, এগুলো হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মসজিদগুলোই তো সকল অধ্যয়ন, গবেষণা, দিনের আলোচনার প্রাণকেন্দ্র ছিল। Quran Telawat শেখা, শিক্ষা দেওয়ার প্রাণকেন্দ্র ছিল। আলাদা কিছু প্রতিষ্ঠান ছিল না। আমরা মসজিদগুলোকে মেরে ফেলেছি। মসজিদ আবাদ হচ্ছে অনেক কারুকাজ দিয়ে, অনেক টাইলস দিয়ে, বাহ্যিক সৌন্দর্য দিয়ে, কিন্তু মসজিদে সর্বক্ষণ এবাদত চলবে। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এবাদতটা মসজিদে করার নির্দেশ দিয়েছেন, তাদারুসুল Quran, Quran পারস্পরিক অধ্যয়ন করা, এটা আমরা অনেক মসজিদেই করি না, অনেকে করতে বাধাও দিয়ে থাকেন। দর্শক, Quran অধ্যয়ন করা, Quran পাঠ করা, Quran এর অর্থ অনুধাবন করা, Quran শিক্ষা দেওয়া, Quran প্রচার করা, সমাজের মানুষকে কোরআনমুখী করা, এটা আমাদের দ্বীনের অন্যতম ভিত্তি। সম্মানিত দর্শক, কাজেই আমরা আমাদের চিন্তা চেতনা কোরআনকে নিয়ে করব, Quran নিজে অধ্যয়ন করব, Quran অনুধাবনের চেষ্টা করব, Quran অন্যকে শেখাবো, Quran শুনব। কাজে Quran শুনতে হবে। আমরা অনেক সময় Quran টাঙিয়ে রাখি, Quran এর আয়াত ঘরে টাঙিয়ে রাখি, মনে করি এটা বরকত। দর্শক, Quran টাঙিয়ে রাখার বরকত নেই, এটা Quran এর সাথে উপহাস করা হয়। Quran আপনি পড়বেন, না পারলে শুনবেন। Quran যে বাড়িতে পড়া হয় শয়তান পালিয়ে যায়। টাঙিয়ে রাখলে কিছু হয় না। আপনি Quran টাঙিয়ে রাখলেন আর শয়তানের সাথে লেনদেন করলেন, এটা তো Quran এর অবমাননা। Quran পড়বেন, পড়তে না পারলে শুনবেন, তবে শোনার সময় অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। Quran চালিয়ে দিয়ে আমরা গল্প করছি, এর নাম Quran নয়, এর নাম Quran তেলাওয়াতের বরকত পাওয়া নয়। Quran তেলাওয়াত হবে, আপনি ইলেকট্রনিক মাধ্যমেই তেলাওয়াত শোনেন, কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে Quran শ্রবণের মাধ্যমে রহমত অর্জনের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।